নরওয়ে দেশের নর্স উপকথার একটি গল্প sukumar roy অনুবাদ করে গিয়েছিলেন। সেই গল্পের নাম দেবতার সাজা। এসো আমরা সেই গল্প আজকে শুনি। thor নরওয়ে দেশের যুদ্ধ দেবতা। যুদ্ধের দেবতা কিনা, তাই তার গায়ে অসাধারণ জোর। তার অস্ত্র একটা প্রকাণ্ড হাতুড়ি। সেই সর্বনেশে হাতুড়ির এক ঘা খেলে পাহাড় পর্যন্ত গুঁড়ো হয়ে যায়। কাজেই সেই হাতুড়ির সামনে আর কেউ এগোতে সাহস পায় না। তার উপর থরের একটা কোমর বন্ধ ছিল, মানে বেল্ট। সেটাকে কোমরে বেঁধে নিলে তার গায়ের জোর দ্বিগুণ বেড়ে যেত। থরের মনে ভারী অহংকার, তার সমান বীর আর তার সমান পালোয়ান পৃথিবীতে বা স্বর্গে কেউ নেই। একদিন thor দেখলেন একটা পাহাড়ের পাশে একটা প্রকাণ্ড দৈত্য ঘুমিয়ে আছে, আর সে এমন নাক ডাকাচ্ছে যে গাছপালা পর্যন্ত ঠক ঠক করে কাঁপছে। thor বললেন, এই যে বেয়াদব, নাক ডাকাচ্ছিস যে! বলেই হাতুড়ি দিয়ে ধাঁই ধাঁই করে তার মাথায় তিন ঘা লাগিয়ে দিলেন। কিন্তু কি আশ্চর্য, ওই হাতুড়ির অমন ঘা খেয়েও দৈত্যের কিছুই হলো না। সে খালি একটু মাথা চুলকিয়ে বলল, পাখিতে কি ফেলল? thor আশ্চর্য হয়ে বললেন, তুমি তো বাহাদুর হে, আমার এই হাতুড়ির ঘা সহ্য করতে পারে এমন লোক যে কেউ আছে তা আমি জানতাম না। দৈত্য বলল, তা জানবেন কোথা থেকে? আমাদের দেশে তো যাননি কখনো। সেখানে আমার চেয়েও বড়, আমার চেয়েও সন্ডা ঢের ঢের দৈত্য আছে। thor বললে, বটে, তবে তো আমার একবার সেখানে যেতে হচ্ছে। দৈত্য তাকে দৈত্যপুরীর পথ দেখিয়ে দিয়ে বলল, দেখবেন সেখানে গিয়ে বেশি বড়াই টড়াই করবেন না, কারণ আপনি যত বড়ই দেবতা হন না কেন, সে দেশে বাহাদুরি করতে গেলে শেষে লজ্জা পেতে হবে। দৈত্যপুরের চারদিকে প্রকাণ্ড বরফের দেয়াল। সে এত বড় যে তার নিচে দাঁড়ালে চূড়ো দেখা যায় না। সেই দেয়ালের এক জায়গায় বড় বড় গড়াত দেওয়া আকাশের মতো উঁচু ফটক। thor দেখলেন সে ফটক খোলা তার সাধ্য নয়, তাই তিনি দুটো গড়াদের ফাঁকের মধ্যে দিয়ে ভেতরে ঢুকলেন। দেয়াল ঘেরা দৈত্যপুরীর রাজসভায় বসে বসে পাহাড়ের মতো বড় বড় দৈত্যরা সব গল্প করছে। তাদের মধ্যে সবচেয়ে বড় যে, সেই হল দৈত্যের রাজা। দৈত্যরা থরকে দেখেও যেন দেখেনি এমনি ভাবে গল্প করতে লাগলো।
খানিক পরে দৈত্যরাজ থরের দিকে বড় বড় চোখ করে যেন কতই আশ্চর্য হয়ে বললে, কে? আরে আরে, thor নাকি? আপনি কি সেই দেবতা যার গায়ে ভয়ানক জোর? তা হবেও বা, শুধু শরীর বড় হলেই তো আর গায়ে জোর হয় না। আচ্ছা, আপনার সম্বন্ধে যে সকল ভয়ানক গল্প শুনি সেসব কি সত্যি? thor বললেন, সত্যি কি না এখনই বুঝবে। ওরে কে আছিস, আমায় একটু জল দে তো। এক চুমুকে কতখানি খাওয়া যায় তোদের একবার দেখিয়ে নি। তখন রাজার হুকুমে একটা শিঙায় করে ঠান্ডা জল এনে থরকে দেওয়া হলো। রাজা বললেন, আমাদের মধ্যে বড় বড় পালোয়ান ছাড়া ওটাকে কেউ এক চুমুকে খালি করতে পারে না। সাধারণ দৈত্যরা দুই চুমুকে শেষ করে, আর যারা নেহাতি আনাড়ি তাদের তিন চুমুক লাগে। thor তাড়াতাড়ি শিঙাটা নিয়ে চু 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 করে এমন টান দিলেন যে মনে হলো শিঙা নিশ্চয়ই খালি হয়ে গেছে। কিন্তু কি আশ্চর্য, শিঙা যেমন ভর্তি ঠিক তেমনই রইল। thor ভারী লজ্জিত হয়ে আবার জল খেতে লাগলেন। ঠক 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 ঠক, তবু জল ফুরালো না। রাজা হো হো করে হেসে বললেন, তাই তো, অনেকটাই যে বাকি রাখলেন। thor তখন রেগে খুব একটা দম নিয়ে আবার চুমুক দিলেন। খাওয়ার থামে না, পেট ঢাক হয়ে নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে এলো, কিন্তু জল তবু ফুরাতে চায় না। তখন thor আর কি করে, তিনি বললেন, না, জল খাওয়াতে আর বেশি বাহাদুরি কি? পেটুকের মতো খানিকটা জল গিললেই তো আমার গায়ের জোর প্রমাণ হয় না। দেখি তো আমার মতো ভারী জিনিস কে তুলতে পারে। দৈত্যরাজ বললে, তা বেশ তো, একটা সহজ পরীক্ষা দিয়ে আরম্ভ করা যাক। ওরে আমার বেড়ালটাকে নিয়ে আয় তো। বলতেই ছে রঙের বেড়াল ঘরের মধ্যে ঢুকল। thor তাড়াতাড়ি বেড়ালটাকে ঘাড়ে ধরে ছুঁড়ে ফেলতে গেলেন, কিন্তু বেড়ালটা এমনি করে শক্ত করে আঁকড়ে রইল যে অনেক টানাটানি করার পরও তার একটি পা মাটি থেকে এক আঙুল মাত্র ওঠানো গেল। দৈত্যরাজ বললেন, না, আমারই অন্যায় হয়েছে, এইটুকু লোক সে কি ওই ভারী বেড়ালটাকে তুলতে পারে? thor তখন ভয়ানক চটে গিয়ে বললেন, বটে, এইটুকু হই আর যাই হই, দেখি তো কে আমার সঙ্গে কুস্তিতে পারে।
দৈত্য বললে, তবেই তো মুশকিলে ফেললেন, আপনার সঙ্গে লড়াই করবার মতো লোক আমি এখন কোথায় পাই? আচ্ছা দেখি, ওরে বুড়ি ঝিটাকে ডেকে আনতো। মান্ধাতা আমলের এক বুড়ি, তার চুল সব সাদা, তার মুখে দাঁত নেই, গাল টাল সব তুপড়ে গিয়েছে। সে এলো কুস্তি করতে। thor তো চোটেই লাল। বললেন, এ কি তামাশা পেয়েছ? দৈত্যরা তাতে আরো হাসতে লাগলো। বলল, ও বুড়ি থাক থাক, ওকে মারিস নে, ও ভয় পেয়েছে। thor তখন তেড়ে গিয়ে বুড়িকে এক ধাক্কা দিলেন, তাতে বুড়ি তাকে ঘাড় ধরে মাটিতে বসিয়ে দিল। thor তখন আর কি করেন, লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। সারা রাত্রি সে অপমানের কথা ভেবে তার ঘুম হলো না। পরের দিন সকালবেলায় তিনি বাড়ি চললেন। দৈত্যরাজ খুব খাতির করে তার সঙ্গে পুরীর ফটক অব্দি এলেন। ফটকের কাছে এসে দৈত্যরাজ হেসে বললেন, আপনাকে একটা কথা বলছি, কারণ সেটা না বললে অন্যায় হয়। কাল কিন্তু সত্যিই আপনার হার হয়নি। ওই যে শিঙাটা দেখলেন, ওটা সমুদ্রের শিঙা, মানে সমস্ত সমুদ্রের জল না ফুরোলে ওর জল ফুরায় না। আপনি যে তিন চুমুক দিয়েছিলেন তাতে কতক জায়গায় সমুদ্রের ধারে চড়া পড়ে গিয়েছে। আর ওই বেড়ালটা কি জানেন? ও হচ্ছে ক্রাইমিট, যে সাপের মতো হয়ে সমস্ত পাহাড়, নদী, সমুদ্র শুদ্ধ পৃথিবীটাকে শক্ত করে বেঁধে রাখে। আপনার টানে পৃথিবীটা প্রায় 10খানা হয়ে ফাটবার জোগাড় হয়েছিল। আর ওই যে বুড়ি ঝি, ও হলো জরা, মানে বৃদ্ধ বয়স। বুড়ো বয়স কাকে না কাবু করে। আর কাল সকালে আপনি যে দৈত্যের মাথায় হাতুড়ি মেরেছিলেন, আমি সেই দৈত্য। সে হাতুড়ি আমার মাথায় একটুও লাগেনি। আমি আগে থেকেই মাথা বাঁচাবার জন্য একটা মায়া পাহাড়ের আড়াল দিয়েছিলাম। ওই দেখুন আপনার হাতুড়িতে সেই পাহাড়ের কি দুর্দশা হয়েছে। thor যখন এসব ফাঁকির কথা শুনলেন তখন তিনি রাগে কাঁপতে লাগলেন। হাতুড়িটাকে মাথার ওপরে তুলে বো বো করে ঘুরিয়ে তিনি যেই ছুঁড়তে যাবেন, অমনি দেখেন কোথায় দৈত্য, কোথায় পুরী, চারদিকে কোথাও কিচ্ছু নেই। মনের রাগ মনেই হজম করে thor সেদিন বাড়ি ফিরলেন। এই গল্প হলো শেষ। Bye bye, thank you.